কৃষকদের জন্য বড় খুশির খবর এবং ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যে ঘোষণা করে দিল এবং রাজ্য সরকার ইতিমধ্যে তোমাদের সেই টাকা কবে দেবে এবং সেই বিস্তারিত তথ্য তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়াও তোমাদের স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়েছে এবং তোমাদের স্ট্যাটাসটি কী পরিবর্তন হয়েছে সেটাও তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। যাদের অ্যাকাউন্ট টাকা এখনও ঢোকেনি এবং তাদের কবে ঢুকবে বা কবে পাবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। চলো ভিডিও তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, এই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখতে পাচ্ছ এখানে হেডলাইনে তোমাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু এবং কবে টাকা দেবে এবং সেই নিয়েই তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু তোমাদের সেই টাকা কত তারিখের মধ্যে ঢুকতে চলেছে সেটা তোমাদের জানাবো। এবং চলো দেখতে থাকো কী বলা হয়েছে আপডেটটিতে। আমাদের কাছে একটা আপডেট কিন্তু এসেছে ইতিমধ্যে, সেই আপডেটটি কী জানানো হয়েছে সেটা তোমাদেরকে জানাবো এই মাধ্যমে। চলো দেখতে পাচ্ছ এখানে তোমরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখন দেওয়া হয় মূল বিষয় সেটা তোমাদের জানাবো এখানে। এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে কিন্তু তোমাদের দুইবার কিন্তু দেওয়া হয়, তোমরা সকলেই কিন্তু জানো। এবং খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয় এবং রবি সিজনের টাকা কিন্তু অক্টোবর থেকে এবং মার্চের মধ্যে কিন্তু দেওয়া হয় এবং সেই টাকা তোমাদের কিছুটা লেট হয়েছে। এবং তারপর দেখতে পাচ্ছ এখানে কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা দেওয়া হয় তোমরা সকলেই কিন্তু জানো এবং একটি নির্দিষ্ট জমির পরিমাণ হিসাবে কিন্তু টাকা দেওয়া হয় এবং সর্বনিম্ন চার হাজার থেকে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু পেয়ে থাকে কৃষকেরা। এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এবং যে সকল ব্যক্তিরা এবং কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে নাম নথিভুক্ত রয়েছে এবং তোমরা স্ট্যাটাস চেক করলে কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। অর্থাৎ অ্যাকাউন্টে ভ্যালিড অপশানটি এলেই কিন্তু তোমরা কয়েকদিনের মধ্যে কিন্তু টাকা পেতে শুরু করবে। এবং যারা এখনও চেক করতে জানো না এবং অবশ্যই তোমরা কমেন্টে নিজের মতামত জানাবে এবং ভিডিও একটি বানিয়ে দেবো এবং তোমরা দেখে তোমরা চেক করে নিতে পারবে। এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ফাইনাল স্ট্যাটাস আপডেট যেটা এসেছে এবং তোমাদের দেখবে যখন বর্তমানে অনেক কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশান স্ট্যাটাস অর্থাৎ ঘরে ফাইনাল বা আপডেট এসেছে। অর্থাৎ কয়েকদিন আগে কিন্তু তোমরা দেখেছো যে স্ট্যাটাস চেক করেছো এবং ট্রানজ্যাকশান অর্থাৎ এই যেই অপশানটি রয়েছে অতদিন ফাঁকা ছিল, অর্থাৎ এই অপশানটি কিন্তু এবার তোমাদের অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছ ওখানে সেই ফাঁকা স্থানে অ্যাড আপলোড এবং তারপর অ্যাড অ্যাপ্রুভ এবং লেখাটি চলে গিয়ে এবং এবার কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি কিন্তু তোমাদের অ্যাকাউন্টে চলে এসেছে বা এই স্ট্যাটাস ট্রানজ্যাকশান স্ট্যাটাসে তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের চেক করেছি, দেখতে পাচ্ছ এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস দেবে অ্যাকাউন্ট ভ্যালিড। অ্যাকাউন্ট ভ্যালিড মানে তোমাদের অ্যাকাউন্টটি চেক করার পর এবং সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু পাঠিয়ে দেবে এবং সেই টাকা তোমাদের কবে পাঠাবে সেটা তোমাদেরকে জানাবো।
এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট ভ্যালিড মানে হলো, অনেকেই জানো না যে অ্যাকাউন্ট ভ্যালিড মানে হলো যে এই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করা হচ্ছে, যা যাচাই করার পর তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেটা নিয়ে তোমাদের চিন্তা একটু। এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের নতুন আপডেট আসা শুরু হয়েছে এবং তিনই নভেম্বর থেকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড আসা শুরু হয়েছে এবং সাতই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে কৃষি দপ্তরের সূত্রে খবর, যেহেতু ঘূর্ণিঝড় দানার প্রভাবে এবং বন্যার প্রভাবে কৃষকদের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কৃষি দপ্তরে যাচাই বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা যতটা দ্রুত সম্ভব কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর চেষ্টা করবে। এবং এর আগেই বছরগুলিতে আমরা দেখি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে কিন্তু দেওয়া হয়েছে, আগের মাসে আগের খাপে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু দেওয়া হয়েছে, এই খাপে খুব একটু তাড়াতাড়ি হবে। অর্থাৎ কী বলছে আপনি দিতে তবে বর্তমানে বছরে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ঘরে ফাইনাল ধাপ অধিকাংশ বা কৃষকদেরই সামনে কিন্তু আগেই চলেছে চলে এসেছে এবং তার নভেম্বর মাসের শেষ দিকে কিন্তু অথবা ডিসেম্বরের শেষ প্রথম দিকে তোমাদের টাকা কিন্তু নিজের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে নভেম্বরের লাস্ট দিকে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তোমরা কিন্তু নিজের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু তোমাদের ঢুকে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এই ধরনের আপডেটগুলো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই অল করে রাখবে এবং।